জন্মাষ্টমী পালনের জন্য সকাল সকাল দেখো আমাদের মনসা পুজো হয়ে গেছে। আমাদের মনসা পুজোটা এইভাবে করে। এই যে দেখো কলা ছড়ি, তারপরে ঘট, আর এই যে পদ্ম ফুল, আর এই যে কালকে যে ঠাকুরটা বানিয়ে রেখেছিল সেই ঠাকুরটাকেও বসিয়েছে। তো এইভাবে আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে চলো কি কি ভোগ দেওয়া হয়েছে মনসা দেবীর কাছে। এই যে বাতাসা, খাগড়ায় এইগুলো দেওয়া হয়েছে, আর ওইদিকে ফল দিয়েছে, আর এই যে বাটিতে হচ্ছে দুধ কলা দিয়েছে। আর চলো আর নৈবেদ্য। আর এদিকে আমার ভাই সোনাকেও সকাল সকাল একটু দেখিয়ে নিলাম, কারণ পারণটা অনেক সকালে ছিল, তো সেই জন্যই পুজোটা করে নিয়েছি। এদিকে ভাই সোনার সকালবেলা সেবাও দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কারণ কি বলতো, এই সময় কিন্তু আমরা ঘুম থেকেই উঠি না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 6:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে অনেক সকালে উঠেছি, কারণ আজকে পারণটা অনেক সকালে আর মনসা পুজো হয়ে গেছে। আর আমার এত সকালে মানে উঠতে, আমি তো উঠি না, দেরি করেই উঠি, যেহেতু বাড়িতে পুজো ছিল সেই জন্য একটু সকাল সকাল উঠলাম। আর উঠে দেখছি বাইরেটা মেঘলা মেঘলা। তো এই যে এখন হচ্ছে পারণ করবে, আর আজকে হচ্ছে পারণে রান্নাবান্না আছে, তো অনেক রকমই রান্নাবান্না করা হবে। তো তোমরা সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা বোন ব্যস্ত আছে, তো ভাবলাম সকালের যে একটা ওয়েদার সেটা কিন্তু আমার দেখা হয় না, কারণ আমি উঠি মানে বেলা 9টার সময়, মায়ের কাজ সারা হয়, পুজো দেওয়া হয় তারপরে। তো আজকে যেহেতু সকালে উঠেছি, তো বাইরে এসে বাইরের যে প্রকৃতিটা দেখার লোভ আর সামলাতে পারলাম না। তো ভাবলাম যে যাই একটু বারান্দা থেকে ঘুরেই আসি, যেহেতু এখন আমার কোনো কাজও নেই আর এত সকালেই বা কী করব। তো সেই জন্য বাইরে এসে চারিপাশটা একটু দেখছি, কিন্তু আজকে গরমটা এত বেশি, দেখো মানে রোদ ওঠেনি কিন্তু পুরো আকাশ মেঘলা। তো তাই ভাবছিলাম যে এতটা গরম আজকে কেন পড়েছে। আর মনসা পুজোর দিন একটু বৃষ্টি হয়, জন্মাষ্টমীতেও বৃষ্টি হয়, কিন্তু কালকে বৃষ্টি হয়নি, কিন্তু আজকে জানি না বৃষ্টি হবে কি না। তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, তাই না? আমার কিছুক্ষণ বসেছিলাম, বেশিক্ষণ না, কিছুক্ষণ বসেছিলাম। মা বোন ওইদিকে পুজোর ঘর থেকে বেরিয়ে এলেই আমি হচ্ছে বাড়ি চলে যাব। কারণ কি বলতো, আজকে হচ্ছে পারণে রান্নাবান্না আছে, আজকে অনেক রকম রান্নাবান্না করা হবে। তো দেখা যাক। আর এই দিকটাও বেশ ভালো লাগছে। আর এটা তোমরা কেউ চিনতে পারছো বলো তো কি? হ্যাঁ বলছি, এটা হচ্ছে আমড়া। তো বাবা এনেছে, যেহেতু পারণে চাটনি করতেই হয়। তো সেই জন্য আমড়া চাটনি কিন্তু বেশ ভালো লাগে। আর এই আমড়াগুলো না মিষ্টি আমড়া, টক আমড়াও আছে কিন্তু এটা মিষ্টি আমড়া। তো সেই জন্য ভাবলাম, মানে মা ভাবলো যে তাহলে গোটা গোটা মিষ্টি আমড়ার চাটনি করা যাক। তো আমড়াটাকে ভালো করে ছিলে নিচ্ছে, আর ওইদিকে আরও সবজি বানাবে। আর ছিলে নেওয়ার পরে না এইভাবে বোন একটু মানে পুরো চারিপাশটা একটু এইভাবে একটু বানিয়ে দিচ্ছে, তাহলে না যখন হচ্ছে মানে চাটনি করবে মিষ্টিটা আর কি যাবে। তো ওইদিকে আমড়াগুলো বানিয়ে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে সবজি বানিয়ে রাখার জন্য সব বাসনও মা দিয়ে দিয়েছে, তাহলে বোনের অনেকটা সুবিধা হবে। আর দুটো সজনে ডাঁটার দাম জানো, বাবা শুনেই অবাক হয়ে গেছি। দুটো সজনে ডাঁটার দাম নিয়েছে 30 টাকা। মানে এত যে দাম হয়েছে, পাঁচমিশালি সবজি করবে তো মানে একটু ডাঁটা না হলে না ভালো লাগে না। তো কি করা যাবে বলো, কিছু তো করার নেই। আর আজকে সবজিও না ভীষণ কম ছিল।
বোনের আমড়া বানানো হয়ে গেছে, গোটা আমড়া চাটনি। আর এদিকে ভাজা, মানে ভাজা লাগবে 5 রকম না হলে 3 রকম। তো সবজি যেহেতু একটু কম আছে, তো সেই জন্য 3 রকম ভাজা বানানো হবে।
কাটি দাও তো।
তো এদিকে করলা ভাজা বানিয়ে দিচ্ছে, আর কি কি 3 রকম ভাজা হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এদিকে সবজি হবে। তো বোন এই যে সকাল সকাল সব কিছু নিয়ে বসে পড়েছে, কারণ পারণের রান্নাবান্না একটু সকাল সকালই করতে হবে, তাই না বোন?
হুম।
তো সেই জন্যই এখন এই যে করলা ভাজা বানানো হয়ে গেল, মানে ভাজি হবে আর কি। আর এখন পটল, মানে পটল ভাজা বানাবে। আলু ভাজা, করলা ভাজা, আলু, করলা আর পটল, এই হচ্ছে 3 রকম ভাজা। আর এটা হচ্ছে চাটনির জন্য আমরা, তো এগুলো বানানো হয়ে গেছে, ঠিক আছে। বোন ওই যে পাঁচমিশালি সবজি বানাচ্ছে, ডাঁটা, তারপরে হচ্ছে ঝিঙে, পটল, মানে এগুলো সব কিছু দিয়ে সবজি করছে, মানে সবজি হবে আর কি, সেটাই বানিয়ে দিচ্ছে। তো মানে আজকে অনেক কিছু কাজ আছে, সব কিছু করতে হবে। এমনিতেই সকালে ওঠা হয়েছে, আর তারপরেও আজকে টুকটুক টুকটুক করে অনেক কাজ আছে। তো সবজিটা এদিকে বানিয়ে নিক। বানানো কমপ্লিট। কাঁচা কলা, তারপরে হচ্ছে মিষ্টি আলু, সব কিছু দিয়ে পটল, ঝিঙে এগুলো দিয়ে সবজি হয়ে গেছে বানানো।
কচুর শাকটা
পারণে কচু শাক লাগবেই। তো দেখো গরমের দিন তো কচু শাক একদম শুকিয়ে গেছে, দেখেছো? তো বোন এখন কচু শাক বানাচ্ছে। কচু শাক বানালেই মানে সবজি বানানো কমপ্লিট, তাই না বোন?
হুম।
সবজি বানানো কমপ্লিট হয়ে যাবে।
কচু শাকের পাতাগুলো না একদম শুকিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, নেওয়া যাবে না।
হুম।
কচুর শাকটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই সবজিগুলো
এটা এটা কিন্তু তালের বড়া হবে, চিনি আর আটা দিয়ে মাখলাম।
ও, তাহলে
আর এখানে লুচির আটা বাকি আছে।
চিনি আর আটাতে মাখাইছো। আর এটা কি হবে? এটা, ও, এটা লুচি, এটা বড়া হবে তাই তো?
হুম।
ফার্স্ট টাইম বোন দেখো তালের বড়া মানে ভাজছে আর কি, এইভাবে মা একটু দেখিয়ে দিয়েছে। আর ও বেশ সুন্দর করে কিন্তু তেলে ছেড়ে দিচ্ছে। আর তালের বড়াটা করে নিচ্ছে, কারণ তালের বড়া করার পরে বাকিগুলো রান্নাগুলো করে নেবে, কারণ তালের বড়াটা করতে না একটু সময় লাগে, যেহেতু একটা একটা করে দিতে হয়। তো অনেকটা ভাজা হয়ে গেছে, আর লাস্ট ব্যাচ আর কি, এটা হলেই হয়ে মানে তালের বড়া কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাবান্নাগুলো করতেও কিন্তু সময় লাগে, তাই না বলো তো? যে কোন মানে অন্য দিন দু পদ না হলে তিন পদ, আর আজকে বেশ অনেক কয়েক পদই রান্নাবান্না হবে, পারণ বলে কথা, আর তার মধ্যে জন্মাষ্টমী, তো সেই জন্যই আর কি। তো এইদিকে বোন হচ্ছে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে, আর ওইদিকে পরমান্নটা মানে পায়েস বসিয়ে দিয়েছে। তো দুদিকে দুটো হচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ রান্নাবান্নার একটা সময় সাপেক্ষের ব্যাপার। আর আমাদের মনসা পুজোটাও সকাল সকাল যখন হয়ে গেছে বেশ কিন্তু ভালো হয়েছে, কারণ পুজো না হলে না রান্নাবান্নার এই সাইডে আসা যায় না, খুব অসুবিধে হয়ে যায়। তো দেখো লাল লাল করে এখন ভেজে নেবে। আর বড়াটাও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল জানো তো। আর ওইদিকে পায়েসটাও প্রায় হয়েই এসেছে। আর দেখো যে এই কয়েকটা হয়েছে, কারণ কালকে কিছুটা ক্ষীর করে দেওয়া হয়েছিল আর কিছুটা তালের রস রেখে দেওয়া হয়েছিল আর কি, তালের কাত বলে। বাকিটা আজকে হচ্ছে তালের বড়া ভেজে নিল। আর আমাদের না মালপোয়া দেয় না, আমাদের হচ্ছে বড়াটাই দেয়, কারণ তালের ক্ষীর তালের বড়া এগুলো নিয়ে দেয় আর কি। তো মানে যেটাই যতটুকুনি দেখো আমাদের যতটুকুনি সামর্থ্য ততটুকুনি দিয়ে আমরা ভাই সোনার কালকে জন্মদিনটাও বেশ সুন্দর আনন্দ করেই সেলিব্রেশন করেছি। আবার আজকেও যে পারণের যে রান্নাটা সেটাও কিন্তু অল্প মানে হতে পারে, কিন্তু বেশ মানে গুছিয়ে ভাই সোনাকে সাজিয়ে দিলে দেখবে মন থেকে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? তো এইদিকে হচ্ছে দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এইভাবে করেই ভেজে তুলে নিচ্ছে। আর বড়াগুলো না এত সুন্দর নরম হয়েছিল, মানে বেশ ভালো হয়েছিল। তো এই যে বোন আবার একটা একটা করে এই যে এটা দিয়ে তুলে নিচ্ছে। আর ছানটা হলে ভালো হতো, আছে গো, মানে এই যে সকালবেলা যে বের করে আনবে না সেটাই মানে সময় নেই, মায়েরও তাই বোনেরও তাই, কারণ দুই সাইডে দুটো রান্না মানে বসিয়ে দিয়েছে। তো আনতে গেলে এইদিকে রান্নাটা মানে সে কে দেখবে, তো বোন এই সাইডে দেখছে, তো বোন তো একা হয়ে দুটো রান্না সামলাতে পারবে না, তো সেই জন্য দুজন মিলেই আর কি রান্না বান্না করছে। তো এইদিকে দেখো বড়া ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে এখন লুচিটা ভেজে নিচ্ছে, কারণ লুচিটা মানে ভাজলে কি হবে, পরে ভাজাভুজিগুলো এর মধ্যেই করতে পারবে, আর এতটা তেল লাগবে না, করলা ভাজা আলু ভাজাতে এতটা তেল লাগবে না। তো ওই জন্য মা ভাবলো যে তাহলে আগে লুচিটা করে নেওয়া যাক, তো ওই জন্য মা বেলে দিচ্ছে আর বোন টুকটুক করে লুচিগুলো ভেজে নিচ্ছে। আর লুচিগুলো দেখো একদম ফুলকো ফুলকো মানে লুচি হয়েছে। জন্মদিনে লুচি পায়েস এটা কিন্তু সব থেকে প্রথম, আর তারপরে হচ্ছে তোমার যেটা মনে ইচ্ছে তুমি সেটা কিন্তু করে দিতেই পারো। যেমন আমাদের যখন জন্মদিন হয় মা কিন্তু পায়েসটা আগে করে, কারণ পায়েসটা হচ্ছে নিয়ম, তো সেই জন্যই। এবার ভাই সোনার জন্মদিনটা কিন্তু সবার আগে পড়ে, তারপরে কিন্তু আমাদের দু বোনের জন্মদিন। তো সেটাও তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে কবে আমাদের জন্মদিন, তো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এইদিকে দেখো উল্টে পাল্টে লুচিগুলো বোন কত সুন্দর করে ভেজে নিচ্ছে। আর আমি একটু না শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম, আমার জানো তো সকালে ওঠার অভ্যেস নেই জানো তো। আর আমার মানে কি সকালবেলা ঘুম থেকে উঠলে মাথাটার মধ্যে একদম ঝিমঝিম করে। তো মা বলছে বাবা তুমি গিয়ে শুয়ে থাকো আর আমরা এদিকে করে নিই। বোন কালকে উপোস ছিল, কালকেও মানে সব কিছু গুছিয়ে নিয়ে করেছে। আজ
কমপ্লিট। বোন এখন বাকি রান্নাগুলো মানে করলেই হয়ে যাবে তাই না?
হুম। হ্যাঁ।
আর টুকটুক করে দেখ কত সকালে ওঠা হয়েছে, তাও এখনও মানে রান্না বান্না কমপ্লিট করতে পারেনি।
হ্যাঁ।
তো এই যে দেখো লুচি ভাজা হয়ে গেছে, তো এখন বাকি রান্নাগুলো করে নিক।
লুচি ভাজা তারপরে বড়া ভাজা।
আচ্ছা, গিয়ে শুয়েছিলাম, তো শুয়ে থেকে উঠে আবার বসলাম, তো খেতে বসে পড়েছি। এই যে ব্রেকফাস্ট করছি। তো বোন আর আমি একসাথে ব্রেকফাস্ট করছি। আর আজকে সকালে উঠেছি জন্য ব্রেকফাস্টটা একটু সকাল সকালই হচ্ছে, না হলে আমার সকালকার ব্রেকফাস্ট করতে করতে 10:30 বেজে যায়। আজকে তাও 9টার মধ্যে মানে আমার ব্রেকফাস্টটা হলো। সকালে উঠলে না সব কাজ তাড়াতাড়ি হয়, কিন্তু কি করব, রোজ তো আর সম্ভব হয় না। আর আকাশটা এত মেঘলা মেঘলা করে আছে, আর মানে কি বলবো, যা গরম, ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। তো এখনও রান্না বান্না সব হয়নি।
এদিকে পাঁচমিশালি সবজিটা প্রায় হয়েই গেছে। এখন এই যে মশলাটা দিয়ে নিল, মশলাটা দিয়ে আরেকটু কিছুক্ষণ করলেই হয়ে যাবে। পাঁচমিশালি সবজিটাও বেশ টেস্ট হয়েছিল। তো সবজি করবে, আর হচ্ছে ডালটা তোমার ধরো মানে কুকারে সেদ্ধ করেই রেখেছে, আর আমড়াটাও না কুকারে কিন্তু সেদ্ধ করে নিয়েছে, কারণ যদি কড়াইয়ে না মানে ফোড়ন দিয়ে যদি আমড়াটাকে সেদ্ধ করো না অতটা ভালো হয় না। আর ওইদিকে দেখো কচুর শাকটা বসিয়ে দিয়েছে, তো ছোলা দিয়ে কচুর শাক মানে করছে। আর এদিকে দেখো তিন রকম ভাজা হয়ে গেছে, তো আর এই যে এদিকে আমরা চাটনিটাও হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসেছে, তাই না? ভীষণ সুন্দর এসেছে। আর এত সুন্দর মানে সেদ্ধ হয়েছিল আমড়াটা, খুবই ভালো হয়েছিল। আর পায়েস এই যে দেখো একদমই অল্প পরিমাণে, তো পায়েস করাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাই সোনাকে ভোগ নিবেদন করা হবে। তো বাকি রান্নাগুলো নিয়ে যে কচুর শাক ছোলা দিয়ে মানে বেশ সুন্দর হয়েছে। আর এইদিকে আকাশে পুরো মেঘ করে মানে পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, জানো তো, মানে বৃষ্টি আসবে হয়তো। তো এত গরম পড়েছে, তো সেই জন্য বোন আবার দেখো বাইরে এসেছে। বোন ভাবছে যে যাই একটু বাইরে দেখে আসি, রান্না বান্না ওইদিকে হয়ে গেছে দেখলেই, তো সেই জন্য বোন একটু বাইরে ঘুরতে এসেছে আর কি। তো আকাশটাও বেশ মেঘলা হয়েছে, বৃষ্টি আসলে একটু ভালো হবে, কারণ এতটা গরমও না ভালো লাগে না, জানো তো। আর এদিকে ডালটা তো দেখানোই হয়নি। তো এই যে দেখো ডাল করা হয়েছে, অহরলের আর একটু ছোলার ডাল। আর দেখো সবজিটাও হয়ে গেছে, পাঁচমিশালি সবজিটা একদম অল্প হয়ে গেছে, যে তোমাদের বললাম যে সবজি কম ছিল। তো যাই হোক, আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টিও মানে শুরু হয়ে গেছে। মা ওইদিকে ভাই সোনাকে ভোগ দিচ্ছে। আর দেখো পুরো রাস্তা কিন্তু ভিজে গেছে, এত মানে ঝমারে বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টিটা মানে খুবই যে মানে যেভাবে মেঘ করেছিল সেইভাবেই বৃষ্টি মানে হচ্ছে। যেহেতু বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু কালকে জন্মাষ্টমীর দিন, তো জন্মাষ্টমীর পারণের দিন মানে মনসা পুজোর দিন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে অনেকটাই বেশ ভালো লাগছে। তো এইদিকে চলো তোমাদের ভাইসোনার মানে আমাদের ভাইসোনার ভোগ দর্শন করায়, তোমাদেরও ভাইসোনা, তাই না? তো এইদিকে দেখো পায়েস, চাটনি, ডাল, মানে তালের বড়া, লুচি, কচুর শাক, পাঁচমিশালি সবজি, পটল ভাজা, করলা ভাজা, আলু ভাজা আর লেবু, এই দিয়ে আমার ভাইসোনার গৌড়ের ভোগ নিবেদনও করা হয়েছে। তোমাদের তো প্রসাদ খাওয়াতে পারলাম না, তোমাদের ভোগটাই একটু দর্শন করালাম। আর জানো তো বেশ ভালোই লাগে মানে এরকম গুছিয়ে যদি ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়। আর একটা দিদিভাই কিন্তু আমার ভাই সোনা গিফট পাঠিয়েছে। তো এই যে আমার ভাই সোনা দেখো কত সুন্দর লাগছে। আবার একটু তোমাদেরকে ভাই সোনাকে দেখিয়ে নিলাম, তোমরা তো বেশ ভালোবাসো আমার ভাই সোনাকে সবাই মানে দেখতে। তো দেখো কত সুন্দর করে ভোগ নিবেদন করা হয়েছে। তো
শুভ সন্ধ্যা বন্ধুরা। মানে দুপুরের পরে না একটু রেস্ট নিয়েছিলাম বোন আর আমি, মানে আমরা অনেক সকালে উঠেছি আজকে তো, আর এত সকালে ওঠার অভ্যেস নেই, মানে কি বলবো, হচ্ছে দুপুরবেলা একটু রেস্ট নিলাম। তো মানে আমার ভিডিওর কাজ থাকে, সেগুলো তো করতেই হয়। দুপুরবেলার দিকে সেগুলো করলাম, তারপরে ভিডিওটা ছাড়লাম, তারপরে একটু রেস্ট নিলাম, তারপর আমার পায়ের কাজটা করলাম, করে একটু শুয়েছিলাম। তো একটু আগে গাড়িতে বসলাম, বসে ঠাকুর প্রণাম করে এসে একটু বারান্দায় গিয়েছিলাম, কারণ বারান্দায় বসে থাকতে বেশ ভালো লাগে। আর হচ্ছে কিছুক্ষণ থাকলাম, থেকে চলে আসলাম। দুপুরবেলায় সেই বৃষ্টি দেখলেই তারপর থেকে আবার রোদ উঠে গেছে, গরমটা যেমন ছিল তেমনই আছে। তো যাই হোক, আজকে যে বৃষ্টিটা হয়েছে বেশ ভালো লাগলো। আর আজকে হচ্ছে কি বলতো, একসাথে দুটো অনুষ্ঠান, মানে দুটো অনুষ্ঠানই বলো ছোটো। দেখো আমাদের হচ্ছে প্রথমত আমাদের মানে খুব যে একটা বেশি বড় করে করতে পারি তা না, আমাদের সাধ্য মতো যতটুকুনি পেরেছি যতটুকুনি করেছি, মানে মানে ভগবানের জন্য সেটা আমাদের খুব ভালো লাগে। আর খুব অল্প মানে আয়োজনে আমরা মানে দিনটাকে আনন্দ করেছি। তো একটা কথা কি, আরে হ্যাঁ তোমাদের আর একটা কথা বলবো, সেটা হচ্ছে একটা দিদিভাই আমার ভাই সোনাকে কিন্তু বার্থডে গিফট পাঠিয়েছিল, মানে যাতে আমরা ভাই সোনাকে পায়েস করে মানে সেলিব্রেশনটা একটু ভালো করে করি। তো দিদিভাই আমরা সবই করেছি আর প্রসাদও পেয়েছি, খুব ভালো হয়েছিল। শুধু মানে তোমাকে মানে প্রসাদটা দিতে পারলাম না, এটা একটা আক্ষেপ থেকে গেল। তো যাই হোক, ভগবান যদি চাই নিশ্চয়ই কোনো দিন না কোনো দিন আমাদের বাড়িতে মানে আসবা, অবশ্যই আমার ভাই সোনা প্রসাদও খেতে পারবে। তো যাই হোক, ভীষণ ভালো হয়েছিল প্রত্যেকটা রান্না। আর আজকে মনসা পূজা, তার সাথে পারণ, তো এই দুটো মিলে সারাটা দিন একটু ব্যস্তর মধ্যে। আর আজকে আমাদের অনেক সকালে রান্না বসানো হয়েছিল জন্য মানে পুরোটা টাইম মতো কমপ্লিট করা গেছে, মানে 11টার মধ্যে আজকে আমার ভাই সোনা ভোগ দেওয়া গেছে আর কি। নাহলে আজকে যত রকম রান্না ছিল মানে অল্প অল্প করেই, কিন্তু একটা কি রান্না বেশি হলেও যেমন সময় লাগে, মানে মানে করতে অল্প রান্নাও করতে কিন্তু সময় লাগে। তো যাই হোক, ভীষণ আনন্দ লেগেছে যে একসাথে দুটো অনুষ্ঠান, মানে একটা ভয় ছিল যে পারবো কি না, কারণ একটা কথা কি বলতো, প্রত্যেকটা কাজের আগে না একটু টেনশন হয় যে পেরে পেরে উঠবো তো। আর যেহেতু দেখো আমরা দুটো বোনই এরকম, তো মায়েরও পায়ে ব্যথা, তো এগুলো সব মিলিয়ে একটা টেনশন থাকেই আমাদের। তো যাই হোক, ভগবান সব ঠিকঠাক পার হয়ে গেছে, এটাই সবথেকে বড় একটা শান্তি। তো দুটো অনুষ্ঠান, মানে কালকে জন্মাষ্টমী, আজকে পারণ, মনসা পুজো, মানে সব কিছু মিলে বেশ সারাটা দিন খুব আনন্দ, খুব মজাই মানে কেটেছে। আর বিশেষ করে আজকে ভাই সোনার ওই যে একটা কথা দিয়ে আছে না, প্রত্যেকটা মানে আজকে রান্নাগুলো এত টেস্ট হয়েছিল আর ভীষণ ভালো লেগেছে প্রত্যেকটা রান্নায়। তো যাই হোক, আজকের ভিডিওটা রাত অবধি নিয়ে যাব না, কারণ একটু রেস্ট নিতে হবে। আর প্রতিদিন তো রাত অবধি নিয়ে যাই, তো ভাবলাম আজকে একটু রেস্ট নিই, আর হচ্ছে একটু লাইভেও যেতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটু পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।